সম্পর্কে নাম থাকাটা জরুরি নয়, সম্পর্কে টান থাকাটা, টান অনেক জরুরি। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবথেকে বেশি অবহেলা করেছে এবং করছে। একদিনে সব পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময় একটা শ্বাস আগে ছাড়তে হয়, নিঃশ্বাস। একটা সম্পর্ক ভালোভাবে গড়ে উঠতে দুজনের আন্তরিকতা ও আগ্রহ থাকতে হয়, কিন্তু সেই সম্পর্ক শেষ করতে একজনের অবহেলা যথেষ্ট। দুদিনের ভালোবাসাতে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গেছিলাম জলের উপরে চাঁদের আলোটা কিছুক্ষণের জন্য পড়ে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। তার মধ্যে অন্যতম হচ্ছে কম কথা বলা। অন্যকে নয়, চেষ্টা করো নিজেকে হারানোর, তবেই তুমি একদিন সফল হতে পারবে। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, কিন্তু ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব কিছু দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হচ্ছে আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হচ্ছে প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজে কেঁদে ফেলে সেটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। কে কি করলো কি না করলো এসব নিয়ে চিন্তা না করে ভালো কাজ সবসময় করে যাও। জীবনে তুমি অনেক কিছু পাবে, সময়ের সঠিক মানুষ তুমি কখনো পাবে না। উপরওয়ালাকে জিজ্ঞাসা করেছিলাম, চোখ দুটো, হাত দুটো, কান দুটো, কিন্তু মন একটা কেন? উপরওয়ালা হেসে উত্তর দিয়েছেন, মনও দুটো দিয়েছি, শুধু আরেকটা তোমাকে খুঁজে নিতে হবে। কথাটা বলেছি আগে, স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে কিন্তু দেখা হয়, কিন্তু কেউ বাস্তবে আবার কেউ স্মৃতি হয়ে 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 যায়। মানুষ এতটা স্বার্থপর হয় যে প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। এটাই হচ্ছে মানুষের স্বভাব এবং চরিত্র। সব মানুষের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম।
খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমি বলবো ভিডিওটা আজকে শুনবে, খুব ভালো কথা বলবো, বাস্তব তোমার আমার জীবনে। তোমাকে বলছি, ভিডিওটি তুমি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও প্লিজ। যে তিনটে কথা আমি খাওয়ার আগে বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার এই কলিযুগে। আজকে হচ্ছে পার্শে মাছ, এই দেখো পার্শে মাছ, দেশি পার্শে, চিংড়ি পটল আর হচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে। চলো আগে একটু চিংড়ি পটলটা খেয়ে নিই, খেতে খেতে কথাগুলো বলছি। ওয়ে ওয়ে ওয়ে, সঙ্গে একটু আলু নিয়ে নিলাম, গরম গরম। হুম হুম, দুর্দান্ত লাগছে গো চিংড়ি। কথা কি জানো, ভুল সেই করে যে চেষ্টা করে। বারবার বলি, বাকিদের জীবন অন্যের ভুল খুঁজতে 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 পেরিয়ে যায় সময়। যদি আমি কিছু ভুল করে থাকি সেটা আমাকে না বলে অন্যদের বলে কি হবে? কারণ ভুলটা তো তুমি আর আমি শুধরাবো, তাই না? কোটি কোটি মানুষের ভিড়ে মাত্র কয়েকটি ব্যক্তি ইতিহাস রচনা করতে পারেন, আর তারাই ইতিহাস গড়তে পারেন যারা সমালোচনাকে ভয় পায় না। গাছ লাগিয়ে তাতে জল না দিলে যেমন গাছ মারা যায়, সেরকম সম্পর্ক টিকিয়ে রাখার জন্য গাছের যত্ন নেওয়া প্রয়োজন, না হলে সেই সম্পর্কটাও মারা যায়। জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ হতে হয়, কখনো নিজেকে অর্জুন হতে হয়। পৃথিবীতে দুটো জিনিস আজও মাপা যায় না, এক মায়ের মমতা গভীরতা, দুই বাবার ক্ষমতার উচ্চতা। আমরা একটা অদ্ভুত সমাজে বসবাস করি, যেখানে ব্যর্থতার উপহাস করা হয় আর সফলতার প্রতি হিংসে প্রকাশ করা হয়। প্রত্যেকটা ঘুড়ি ঘুড়ি জানে শেষ অবধি হয়তো মাটিতেই পড়তে হবে, কিন্তু তার আগে একবার অন্তত আকাশ ছুঁতে হবে। তাই তুমি তোমার জীবনের সময় পেরিয়ে যাওয়ার আগে একবার হলেও সফলতাকে অর্জন করার চেষ্টা করো। একটা কথা কি জানো, আমরা সবাই বুঝি কম, বোঝাই বেশি।
সেই জন্য আমাদের জীবনে সমস্যা সবসময় লেগেই থাকে। কথা বলার উপর নির্ভর করে যে সামনের মানুষটি, মানে তুমি, আমার কথা শুনছো কিনা। ফুল ফুটে ঝরে গেলে যেমন আর দ্বিতীয়বার ফুটতে পারে না, সেরকমই একটা খারাপ কথা মুখ থেকে যদি বেরোয় সেটাকে আর ফেরত পাওয়া যায় না, নেওয়া যায় না। আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ। একটা কথা সবসময় মনে রেখো, অন্যের খাবার ছিনিয়ে খাওয়ার থেকে, ছিনিয়ে নিয়ে খাওয়ার থেকে না খালি পেটে থাকা অনেক ভালো। যে বাড়িতে ময়ের বউ যাদের হাসির আওয়াজ শুনতে পাওয়া যায়, সে বাড়িতে কোনোদিনও বাস্তুদোষ থাকতে পারে না। দোষ সবার থাকে, কারোরটা জানা যায়, আবার কারোরটা জানা যায় না। ছোট ছোট ব্যাপার নিয়ে খুশি খোঁজার চেষ্টা করো, দুঃখ এমনিতে চলে যাবে। ভুল করলে সময় থাকতে ক্ষমা চেয়ে নেওয়া ভালো, দেরি হয়ে গেলে ক্ষমা চাইবার সুযোগ পাবে না, তাই না? ঠিক আছে গো। এরপরে তোপসে মাছ, আহ দেশি তোপসে, একটু দেখি। হুম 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 হেভি টেস্ট, একটু জলদি খাই, পটলটা পরে খাচ্ছি। দেশি তোপসে, পেটে তেল ভর্তি, তেল পেটে। ভাত একটু বেশি হয়ে গেছে বুঝলে। চলো একটু একটু খেতে খেতে কথা বলি, মাছ দিয়ে খাই। এটা বেশ ভালো করে কষা বানানো হয়েছে, এই দেখো। চলো পুরোটাই মেখে নিলাম। <laughs> যে পিতা কন্যাদান করে তার ক্ষমতা নিয়ে কখনো প্রশ্ন তোলা উচিত নয়। হিরে খুঁজতে চাইলে অন্ধকারের প্রয়োজন। আলোতে কাঁচের টুকরোকে হিরে মনে হয়। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু উপরওয়ালা প্রত্যেক দিন ঘুম থেকে জাগিয়ে দেয়, যাতে আমরা সে স্বপ্নটা দেখি না সেটা পূরণ করতে পারি। কিছু ব্যর্থ কোনো কিছু হলে না হতাশ হবে না। কখনো কখনো চাবির গোছায় থাকা শেষ চাবিটি তো তালা খুলে। তোমার মুখ থেকে বেরোনো যে কথাগুলোকে রাগ এবং অহংকার থাকে, সে কথাগুলো না তোমার এক সময় লজ্জার কারণ হয়ে দাঁড়াবে।
আমরা অনেককে বলি না, নিচু চোখে দেখি, নিচু কথা বলি, পরে দেখা গেল তার সম্বন্ধে যখন ভুল ধারণা ভাঙবে তখন আমাদের নিজের লজ্জা হয় না, ইস, ওকে সে সময় এই কথাটা বলেছিলাম, দেখবে অনুতপ্ত হয় কিন্তু, বা অনুশোচনা হয়। সবাই এখানে ভালো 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 মানুষের মুখোশ পরে থাকে, কে সত্যিকারে ভালো বা কে সত্যিকারে ভালো নয় সেটা খোঁজার তোমার আমার দায়িত্ব। যারা তোমাকে আমাকে হিংসে করে তাদের উপর কখনো রাগ করবে না, তারাই একমাত্র বোঝে তুমি আর আমি তাদের থেকে অনেক এগিয়ে আছি। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, আমার জীবনেও। ভালো খারাপ একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানে কখনো রোদ কখনো বৃষ্টি। পারলে জলের মতো হয়েও, নিজের রাস্তা নিজে তৈরি করে নাও, পাথরের মতো হও না, অন্যের রাস্তা আটকে রেখো না। কেউ যদি তোমার দিকে ইট ছোড়ে সেটা দিয়ে বাড়ি বানাবে, বাড়ি, তাহলে তুমি সফল বলে পরিচিতি হবে। সমুদ্রে যেমন সবসময় ঝড় ওঠে না, অনেক সময় সমুদ্র শান্ত থাকে, ঠিক সেই রকম সব দিন সবার খারাপ সময় যায় না, কোনো কোনো দিন ভালো যায়। উপরওয়ালার প্রতি ভরসা করে থাকলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবে, এর বেশি পাবে না। আর যদি ভরসা নিজের উপর করো, তুমি যেটা চাইবে সেটাই পাবে। বুঝতে পারলে কি বললাম? সন্তান যতই বড় হয়ে যাক, তার জন্য মায়ের আঁচল কখনো ছোট মনে হয় না, ইভেন আমারও এখনো। যখন তুমি ভিতর থেকে একবারই ভেঙে পড়েছ এবং তাও তোমার মুখে হাসি লেগে আছে, তাহলে বিশ্বাস করো পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমার মুখের হাসি কাটতে পারে। নিজেকে একবার অন্য জায়গায় বসে দেখো, তুমি অন্যদের যতটা খারাপ ভাবছো তারা ঠিক ততটা খারাপ নয়। একজন পিতা নিম গাছের মতো হওয়া উচিত। নিম গাছ, নিম গাছের পাতা হয়তো তেতো, কিন্তু নিম গাছের ছায়া না সবসময় শীতল, খুব ভালো শরীরের পক্ষে। ঠিক সেমনি বাবার কথাগুলো অনেক সময় শুনতে খারাপ লাগে, কিন্তু নিজে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তিনি সব সময় তোমার মাথায় ছাতা ধরেন। কথা বলার একটা ধরন থাকা চাই। যারা খিটখিট করে কথা বলে তারা মধু বিক্রি করতে পারে না, আর যারা মিষ্টি মিষ্টি করে কথা বলে তারা লঙ্কাকেও বিক্রি করে দেয়, ঝাল। যে বা যা তোমার কাছে আছে তাকে যত্ন করো, যে বা যা তোমার কাছে নেই সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করো না।
আমাদের বর্তমান সমাজের অবস্থা, বাড়ির দলিল খুব সাবধানে রাখি, তাই না? কিন্তু মা বাবার ওষুধের প্রেসক্রিপশান কোথায় যেন হারিয়ে ফেলি, তাই না? হ্যাঁ হ্যাঁ, হাসি একটা অদ্ভুত জিনিস, যাকে উপহার দেওয়া হয় তার জীবন কিন্তু বদলে যায়, আর যে উপহার দেয় হাসি, তার কোনো ক্ষতি হয় না। সময় কখন কাকে কি পরিস্থিতি এনে দাঁড় করাবে কেউ বলতে পারে না। এমনকি উপরওয়ালাও জানতো না তাকে পরের দিন সে সিংহাসন পাবে না বনবাস। কোকিল নিজের ভাষা বলে কিন্তু তাই স্বাধীন। টিয়া ময়না অন্যের ভাষা বলে, তাই সে খাঁচাতেই বন্দি থাকে। <laughs> এক মিনিটের জীবন এমন কিছু হেরফের হয় না। কিছু করার আগে এক মিনিট ভাবলে হয়তো জীবন বদলে যেতে পারে। কাউকে দান করাটা কোনো দুঃখ দিতে নেই। দান করা জিনিস একদিন শতগুণ হয়ে তোমার কাছে কিন্তু ফিরে আসবে। আগুনে পুড়লে কেউ ছাই হয়, কেউ সোনা। যে অন্যকে আনন্দ দেয়, উপরওয়ালা তার জীবন থেকে কোনোদিন আনন্দ কেড়ে নেয় না। একটা কথা কি জানো, সত্যের পথে যাওয়াটা ভালো, কারণ এখানে কম্পিটিশন কম। সত্যের পথে সবসময় যে প্রদীপের আলোতে ঘর আলোকিত হয় তা কিন্তু নয়। কখনো কখনো বাড়ির মেয়েরা ঘরকে আলোকিত করে। জল যদি মর্যাদা থাকে তাহলে বিনাশ হয়, আর শব্দ যদি তার মর্যাদা ভাঙে তাহলে হয় সর্বনাশ। তার জীবন সার্থক যার মৃত্যুর পরও সারা বিশ্ব তাকে মনে রাখে। আমাদের কান দুটো, মুখ একটা, কেন জানো? যাতে আমরা একটা কথা বললে অত্যন্ত দুটো কথা শুনি। এখনকার দিনে মন লাগানোর থেকে গাছ লাগানো অনেক ভালো। এতে কমসে কম অক্সিজেন তো পাওয়া যায়, তাই না? গাছ লাগানোর কথা বলছি, তার মানে গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রকৃতি বাঁচাও। ওকে, তো বুঝতে পারলে কি কি কথা বললাম? তো যাই হোক, আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি কথাগুলো ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু পৌঁছে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। নমস্কার।